Hello YouTuber family, Radhe Radhe. আপনাদের সকলকে স্বাগত জানাই আমার সেকেন্ড ব্লগে। আর যেহেতু এটা আমার সেকেন্ড ব্লগ, তো আমি ভাবলাম বাড়িতে আমি ছোলার ডালের হালুয়া বানাচ্ছিলাম, তো এটাই আপনাদের সামনে তুলে ধরলাম। আর এটা মিষ্টি জাতীয় জিনিস, আমি ভাবলাম ভালোই হবে, তো সেই জন্যই দেখানো আপনাদের সামনে। তো আর একটা কথা বলে রাখি, এটা না আমার ফার্স্ট ভয়েস দেওয়া, তো কোনো সময় মানে কোনো কিছু যদি ভুল কথা বলে থাকি তো কিছু মনে করবেন না, ক্ষমা করে দেবেন। আর চলুন, তো আমি প্রথমে তিনশো গ্রাম মতো ছোলার ডাল নিয়ে ভিজিয়ে রেখেছিলাম চার পাঁচ ঘন্টা মতো। তারপর আমি কুকারে চারটে পাঁচটা মতো সিটি দিয়ে নিয়েছিলাম। সিটি দিয়ে নেওয়ার পরে মিক্সিতে আমি পেস্টও করে নিয়েছিলাম। দুই তিন সেকেন্ড মতো পেস্ট করে নিলেই হবে, মিহি করে পেস্ট না করলেও হবে, কারণ একটু দানা দানা ভাব থাকলে ভালো লাগে। আর এটা না খুব কম উপকরণ খুব কম উপকরণ দিয়েই বানানো যায়, বেশি কিছু লাগে না। বাড়িতে যার যে যা কিছু থাকে সেটা দিয়েই বানিয়ে ফেলতে পারেন। যেমন আমি এখানে ঘি দিয়েই পুরো হালুয়াটা বানাবো। আর কেউ কেউ সাদা তেলও দিতে পারেন, আবার অনেকের ঘি তো স্যুট করে না, তাই না? তো আমি প্রথমে ঘি দিয়ে নিলাম, গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিতে পারেন। নারকেল দিয়ে করলাম, আর একটু ভালো খেতে লাগবে বলে কেউ কেউ নারকেলও দেয় না। তো তারপরে এই পেস্টটা আমি দিয়ে দিলাম, একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলে তো দুধ দিয়ে দেবো এখানে। আর এটা না পুরোটাই আমি দুধ দিয়ে করবো, জল দিয়ে করবো না। তো এখানে আমি তিনশো গ্রাম ছোলার ডালের জন্য আমি পাঁচশো গ্রাম মতো দুধ নিয়ে নিয়েছিলাম। তো আর একটা কথা আমি আপনাদের সামনে শেয়ার করব। আমি মানে একসময় ভেবে দেখি যে মানুষ যে এই যে ভ্লগ করছে বা ভ্লগ কেন করে, ভ্লগটা মানে আচমকা কেন প্রতিটা মানুষই এরকম এরকম ভিডিও বা যে পড়াশোনা করে, কেউ রান্না বান্না করে, কেউ টেকনিক্যাল লাইনে থাকে, তো সেই সমস্ত জিনিসই লোকজন ভিডিওতে দেখিয়ে থাকে, তাই না? দেখুন আগে আমরা কী করতাম বা অনেকেই করতো, এই যে ডায়েরি লেখার যে প্রচলনটা ছিল না আগে, যে মানুষ পড়াশোনার সাথে সাথে একটা ডায়েরি লেখার যে নেশাটা, যে আমাকে ডায়েরি লিখতে হবে, আজকে আমি সারাদিনে কী করলাম, এত মানে এই যে নেশাটা, আমিও এক বছর দেড় বছর মতো পড়াশোনা করতে করতে ডায়েরি লেখারটা বিশাল নেশা ছিল, যে যা কিছু করলাম সারাদিনে, আমি কী করলাম, কোথায় গেলাম, কী পড়াশোনা করলাম, কোন জায়গায় পড়তে গেলাম। আর বিশেষ করে আজকে আমার তখন কত টাকা খরচা হলো, দুই টাকা কি তিন টাকা কি পাঁচ টাকা। তো আমি মিনিমাম পাঁচ সাত বছর কি দশ না পাঁচ সাত বছর না, দশ পনেরো বছর আগের কথা বলছি। তো পাঁচ টাকাই আমাদের কাছে তখন অনেক মূল্য ছিল, তাই না? তো আজকে আমার পাঁচ টাকা খরচা হয়ে গেছে। তো পড়তে গেলাম, কী করলাম না করলাম, তো এই রকম আমরা ডায়েরিতে লিখে রাখতাম। তো এখন মানুষ যেটা করে কি, সারাদিনের যে সমস্ত কাজ করে থাকে সেটা এই ভিডিওর মাধ্যমেই তুলে ধরে থাকে। যাই হোক, তো আমি দুধ দিয়ে নেওয়ার পরে এটা সবসময় কন্টিনিউ নেড়েই যেতে হবে, কারণ এখানে হালুয়া করতে গেলে না একটু নাড়তে তো হবেই বস, না হলে তো মানে লেগে লেগে গেলে আর সেই ধরা ধরা একটা স্মেল ছাড়ে না, তো কেমন লাগবে। তো আমি এখানে পরিমাণ মতো চিনিও দিয়ে নিয়েছিলাম, নুনও দিলাম হালকা স্বাদ মতো। আমি আবারও এখানে ঘি দিয়ে নিলাম, কারণ আমি পুরোটাই ঘি দিয়ে নিচ্ছি, কারণ একটু ভালো মানে স্মেল ছাড়বে, ভালো গন্ধ ছাড়বে, খুব সুন্দর লাগবে। তাও শেষে নামানোর আগেটা করে আমি একটু ঘি নিয়ে দিয়ে নিলাম। আর এখানে আপনারা এখানে ফ্রুট কালারও অ্যাড করতে পারেন, কারণ আমি এখানে বাড়িতে ফুড কালার নেই, বাড়িতে যা যা জিনিসপত্র ছিল আমি সেটা দিয়েই বানিয়েছি। তো আর আপনারা এখানে কাঠবাদাম ইউজ করতে পারেন। তো আমি তারপর এখানে একটা থালা নিয়ে নিয়েছি। থালা নিয়ে নেওয়ার পরে এই এটা নামিয়ে একটুখানি হাতে করে একটু চেপে চেপে দিয়ে পিস পিস করে কেটে নিয়েছিলাম, আর একটু ওপর দিয়ে কিশমিশ দিয়ে নিয়েছিলাম। আর আর একটা কথা, আজকে না মানে আমার হাজব্যান্ডের সাথে আপনাদের পরিচয় করাবো, আর এটা কেমন খেতে হয়েছে সেটারও রিভিউ দেখাবো। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, এই কম উপকরণ দিয়ে না এত সুন্দর টেস্টি হয়, মিষ্টি জাতীয় বলতে পারেন, এত ভালো খেতে স্বাদ হয় ভাবতেই পারবেন না। আর কি তাড়াতাড়ি বানানো হয়ে যায় নর্মাল কিছু জিনিস দিয়েই। আর আপনারা এটা বেশি দিন ধরে বাড়িতে রেখেও খেতে পারবেন। আর এইটা না শুকনো শুকনো করে নামাতে হবে, কারণ একটু রস রস নামালে বেশি দিন রাখা যাবে না। তাই মিষ্টি টাইপসেরও এটা জিনিস তো বাড়িতে আপনারা একটু শুকনো করে রেখেও দিতে পারবেন। কেউ কেউ বাড়িতে লোকজন আসলে বা কখনো আপনারা মাঝে মাঝে এটা খেতে পারবেন। আর আমার না মিষ্টি খেতে খুব ভালো লাগে, আমি না সবসময় কিছু থাক না থাক একটু যখন তখন মিষ্টি নিয়েই খেতে শুরু করে দিই। যে মিষ্টি নেই, মিষ্টি যদি নাও থাকে কোনো কিছু খাওয়ার পর আমি চিনি জাতীয় জিনিস খেয়ে ফেলি, মোট আমার মিষ্টি চাই কোনো না কিছু কারণে। তো মিষ্টি বানাতে ভালোই লাগে। যাই হোক, আর আজকে না আপনাদের সাথে আমার হাজব্যান্ডেরও পরিচয় করাবো, লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, ঠিক আছে? আর আমার হাজব্যান্ড এত লাজুককে লাস্ট পর্যন্ত কন্টিনিউ করা হয়নি ভিডিওটা। কী গো, এ নাও বানিয়েছি, খেয়ে দেখো হালুয়া।
কি এটা? হ্যাঁ, তাহলে খাই। খুব ভালো, সত্যিই খুব ভালো।
আর এত গান নাচছো কেন?